আজকে আপনাদের সঙ্গে ঝটপট একটা মজাদার সবজির রেসিপি শেয়ার করতে যাচ্ছি। সবজি বললে হয়তো ভুল হবে, এটা হচ্ছে একটা ভাজি, পটল আর আলুতে তৈরি ভীষণ মজার একটা পটল আলু ভাজির খুবই ইজি রেসিপি, কিন্তু খেতে খুবই মজা। এরকম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে তাই না বলুন? চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি এখানে তিনটি পটল নিয়ে নিয়েছিলাম এবং একটি বড় সাইজের আলু নিয়েছিলাম। পটল এবং আলু দুইটারই কিন্তু খোসা ছাড়িয়ে নিয়ে আমি এভাবে লম্বাটে করে ফ্রেঞ্চ ফ্রাই আকারে কেটে নিয়েছিলাম। আমি আপনাদেরকে সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি এটার সাইজটা কীরকম হয়েছিল। খুব সুন্দরভাবে এগুলো কেটে নেওয়ার পর একটা কড়াইয়ের মধ্যেই সামান্য একটু তেল গরম করে তার মধ্যে প্রথমে আলু আর পটলটাকে দিয়ে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি লবণ, প্রায় হাফ চামচের মতন লবণ আমি এখানে ইউজ করেছি। লবণটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এবারে আলু আর পটলের সঙ্গে প্রথমে লবণটাকে ভালোভাবে মিশিয়ে একটুখানি সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি এই রান্নাটাতে বা এই ভাজিটাতে কোনো ধরনের পানি কিন্তু ইউজ করব না। কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে পটল আর আলুটাকে আলুর মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে আমি এখানে দুইটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো আপনারা চাইলে মাঝ বরাবর ফেলে দিতে পারেন যদি ঝাল পছন্দ করেন। আমি এখানে নর্মালভাবে দিয়েছি, ছোট বাচ্চারাও কিন্তু এই সবজিটা ইজিলি খেতে পারবে, একদম ঝাল হবে না আর খেতেও ভীষণ মজা হয়। আর একটুখানি ঢেকে দিয়েছিলাম যেন পটল আর আলুটা একটুখানি কমে আসে বা একটুখানি নরম হয়ে আসে। মোটামুটি সিদ্ধ হলেই হবে, খুব বেশি সিদ্ধ কিন্তু আমি এখানে করিনি, তিন থেকে চার মিনিট জাস্ট ঢেকে রেখেছিলাম। এবারে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাই কিন্তু গেম চেঞ্জার, এই খাবারটিকে মজাদার বানাতে এর ভূমিকা অপরিসীম। এবারে আবার কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে দিচ্ছি আর অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত পটল আর আলুটা সিদ্ধ হয়ে আসে। আরও একটুখানি কিন্তু ঢেকে দিয়েছিলাম। এভাবে পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢেকে রান্না করলেই দেখবেন পটলটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর আলুটা একটুখানি বাকি আছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে কিছুটা কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি একটি পেঁয়াজের কুচি অ্যাড করছি, একটা ছোটো সাইজের পেঁয়াজই কিন্তু আমি এখানে ইউজ করছি। এবারে পেঁয়াজটাকে খুব ভালোভাবে পটল আর আলুর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে পেঁয়াজটা ইউজ করার কারণ হচ্ছে এতে করে পেঁয়াজটা অতিরিক্ত পুড়ে যাবে না আর খেতেও একটুখানি বেশি ভালো লাগবে। এই মজাদার রেসিপিটির এইগুলোই হচ্ছে ট্রিক্স, আদা রসুন আর শেষ পর্যায়ে পেঁয়াজ ইউজ করা। এবার কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে আর পটল আর আলুটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্তই অপেক্ষা করতে হবে। কিন্তু এই পর্যায়ে কিন্তু আর ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ সময় ধরে একটুখানি উল্টে পাল্টে পটল আর আলুটাকে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের মজাদার পটল আলু ভাজি। এভাবে কি কেউ কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন সেটি কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। আমার তো এই খাবারটি ভীষণ ভালো লাগে, রুটি পরোটা কিংবা ভাতের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। আর বাচ্চারাও সত্যি কথা বলতে খুবই পছন্দ করবে, যেহেতু এটা একটা কালারফুল সবজি। আর লম্বাটে করে কাটার কারণে হয়তো তারা একটুখানি ফ্রেঞ্চ ফ্রাইয়ের ফিলও পেতে পারে।
এবারে আরও কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে দিলাম। ব্যাস, হয়ে গিয়েছে আজকে মজাদার পটল আলু ভাজি। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যেতে একদম ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর সেটি আমার সঙ্গে শেয়ার করে যেতেও কিন্তু ভুলবেন না। এরকম মজার মজার আর সহজ রেসিপি পেতে চাইলে কিন্তু সেটিও আমাকে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে যেতে পারেন। আজ তবে এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।